বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
জুন মাসে শুরু হবে টি-টোয়েন্টি বিশ্বকাপ। আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে হবে সেই প্রতিযোগিতা। ভারতের হয়ে সেই বিশ্বকাপে রিঙ্কুকে খেলতে দেখা যেতে পারে বলে মনে করা হচ্ছে। হিন্দুস্তান টাইমস জানিয়েছে যে, ধর্মশালায় ভারতীয় দলের ফটোশ্যুট হচ্ছে, সেটি টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য। সেই কারণে রিঙ্কুকে ডেকে পাঠিয়েছে দল। তাই বিশ্বকাপের দলে রিঙ্কুর নামও আসতে চলেছে বলেই মনে করা হচ্ছে। প্রথমে আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের ফিনিশার হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করেন রিঙ্কু। পরে ভারতীয় দলে সুযোগ পেয়ে নিজেকে প্রমাণ করেন তিনি। সেই কারণেই বিশ্বকাপে রিঙ্কুর জায়গা পাকা বলে মনে করা হচ্ছে। মুম্বাইয়ে কেকেআরের প্রস্তুতিতে ছিলেন রিঙ্কু। ভারতের হয়ে 15টি টি-টোয়েন্টি এবং দুটি একদিনের ম্যাচ খেলেছেন তিনি। টি-টোয়েন্টিতে 356 রান করেছেন, দুটি অর্ধশত রান করেছেন। একদিনের ক্রিকেটে করেছেন 55 রান। আগামী দিনেও তার উপর ভরসা দেখাতে পারে দল।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।